ऐ जाते हुए लम्हों जरा ठहरो, जरा ठहरो, मैं भी तो चलता हूँ जरा उनसे मिल।
নমস্কার সকলকে, সকলকে শুভ সকাল জানিয়ে আমার নতুন আর একটা ভিডিও শুরু করছি। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো এটা কিসের ভিডিও। দেখতে দেখতে সতেরোটা দিন পার হয়ে গেল তোমাদের দাদাভাইয়ের সাথে। আজকে তার ডিউটি ফেরার পালা। সত্যি সকাল থেকে মনটা ভীষণ খারাপ, একদমই ভালো লাগছে না। সকালবেলায় ছেলেকে তুলে দেখো রেডি করে টিউশনে পাঠিয়ে দিয়েছে, সমস্ত কাজ নিজে হাতে সেরে দিয়েছে। কারণ বলছে আজকেই তো আমি করে দিই, তারপর তো কাল থেকে তুমি আবার নিজের মতন করে করতে শুরু করবে। তারপর দেখো চা বানিয়ে দুজনে একসাথে বসে বসে চা খাচ্ছি আর গল্প কথা বলছি, নানা রকম বিষয় নিয়েই কথা হচ্ছিলো। মনটা আমারও ভীষণ খারাপ আর ওরও ভীষণ খারাপ। ও খারাপ কিন্তু কোনো দিনও বুঝতে দেয় না যে ওর মন খারাপ বলে। তারপরে সোজা চলে এসেছিলো রুমে, রুমেতেও এসে সমস্ত কাজই নিজে হাতে সেরে দিচ্ছিলো। তো কন্টিনিউ কদিন আমার শরীর খারাপ ছিল, তার জন্য সে নিজেই কাজগুলো করছিল এসে থেকে, আর সেই জন্যই সকালবেলায় এই কাজগুলো নিজেই সমস্ত কিছু সেরে নিচ্ছিলো। আর আমারও একদমই ভালো লাগছিল না, শুধুই মুখ গুঁজে বসে পড়ছিলাম। তারপরে তার জন্য তো সমস্ত কিছু তো রেডি করে দিতেই হবে। ব্যাগ নিজেই বেশিরভাগ প্যাক করে, আমাকে করতে হয় না। আমি বলি যে গুছিয়ে দেবো, বলে না, তুমি যত ব্যাগ গুছাবে তত তোমার কান্না পাবে, মন খারাপ করবে, তার জন্য আমি নিজেই গুছিয়ে নিচ্ছি। বেশিরভাগটাই গুছিয়ে নিয়েছে, যেগুলো এমার্জেন্সি প্রয়োজনীয় জিনিস আমি রেখেছিলাম সেই জিনিসগুলোই বার করে করে দিচ্ছিলাম। কোথায় তেল থেকে শুরু করে সমস্ত কিছুই দেখে শুনে, যে খুচরো খাচরি জিনিস সেগুলো তো আর তাদের খেয়াল থাকে না, সেগুলোই আমি সমস্ত কিছু ব্যাগের কাছে রেখে দিচ্ছিলাম আর নিজেই ভরে নেবে। আবার অপেক্ষার দিন গোনা শুরু। আর মাত্র কয়েক ঘন্টা পর থেকে আবার সেই দিন গুনতে সময়, দিন, মাস গুনতে থাকা। এইবারের ছুটিটা তবুও একটু কাছাকাছি ছিল, বেশি দিন অপেক্ষা করতে হয়নি। কিন্তু এর পরে তো আর এত ঘন ঘন ছুটি পাবে না, সব সময় তো সম্ভব নয়। যাই হোক, দেখো তোমাদের দাদাভাইও এইদিকে সমস্ত ফোনগুলো সমস্ত কিছু চেক করছিলো, যেখানে যা জিনিস সমস্ত কিছুই দেখছিলো যে সব ঠিক আছে নাকি। আর আমিও কাজটাতেই দাঁড়িয়ে ছিলাম। আর ছুটির দিনগুলো বেশ মজা করেই কাটানো হয়। আর তারপরেই শুরু হয় যখন ডিউটি যাওয়ার দিন আসে, তখনই তার দুদিন আগে থেকে মন একদম মানতে চায় না। একমাত্র যাদের হাজব্যান্ড বাইরে থাকে আর ফৌজিদারের বউরাই জানে, যারা বিশেষ করে ছেড়ে থাকে এই মুহূর্তের কষ্টটার কথা। হ্যাঁ, অনেকে হয়তো বলবে তোমরা নাটক করছো। হ্যাঁ, আমরা সোশ্যাল মিডিয়ার সামনে তুলে ধরছি বলে আমরা নাটক করছি, কিন্তু হয়তো কম বেশি প্রত্যেকের এইটুকু আমরা জেনে থাকি। যাই হোক, এইদিকে সেও তার জিনিসপত্রগুলো গুছানো বাগানো করছিল। আর আমি এইদিকে দেখো সকালবেলায় কাঁদছিলাম বলে আমাকে কেমন কীভাবে রাগাচ্ছে, আমিও ঝগড়া করতে শুরু করে দিয়েছি, কীভাবে আমাকে কাতুকুতু দিয়ে ভুলানোর চেষ্টা করছে, কত কাণ্ড করছে। আর আমি এত রেগে গিয়েছিলাম যে আমার কষ্ট হচ্ছে, তুমি কেন সবসময় এরকম করছো, কারণ আমার কান্না একদমই সে সহ্য করতে পারে না, তার জন্যেই কন্টিনিউ আমাকে হাসানোর জন্যে নানা রকম অঙ্গি ভঙ্গি করছিল। কারণ আমার চোখের জল তাকে বলে অনেক নাকি দুর্বল করে দেয়, তবুও চেষ্টা করি কাঁদবো না, কিন্তু থাকতে তো পারি না। এরপর চলে এসেছিলাম যে বেগুনি বানাতে, আর তোমাদের দাদাভাই এখন একটু ভিডিও বানিয়ে দিচ্ছে, বলছে ভিডিওটা একটু বানিয়ে দিই তোমার, না হলে তো আবার রাগ করবে ভিডিও বানিয়ে দিইনি বলে, আমার সাথে ফোনে ঝগড়া করবে। আমি বলছি না তোমাকে বানাতে হবে না, নাও আমি নিজেই বানিয়ে নেবো। বলছে না না আমি বানিয়ে দিই করে। দেখো এদিকে বেগুনি বানাচ্ছি, কারণ বাড়ির খাবার আজকের দিনটাই, তারপরে তো এরপরে দুদিন এই একদিন দুদিন খাবে বাইরের খাবার, তারপরে গিয়ে আবার মেসের খাবার। বাড়ির খাবারের স্বাদ তো আর যতই হোক ওইখানে তো আর পাওয়া যাবে না। তারপর দুজনে একসাথে বসে পড়েছিলাম মুড়ি খেতে। দেখো এদিকে মুড়ি খাওয়ার জন্যে নিয়েছি বেগুনি বানিয়েছি দেখতেই পেলে, আর মটরশুঁটি এনেছিল, মটরশুঁটি, শসা, শাঁকালু এখন যেগুলো হয়ে থাকে। তারপরে তোমাদের দাদাভাই ছেলেকে স্কুলে দিতে গিয়েছিল, আর আমি করছিলাম রান্না। রান্নার মধ্যে আজকে বেশিরভাগটাই টুকিটাকি মাই করেছিল আর আমিও করেছিলাম, দুজন মিলেই করেছিলাম। আমার তোমাদের দাদাভাই যেদিনে ডিউটি যায় আমার একদম ইচ্ছা করে না রান্না করতে বা খেতে, কোনো কিছুই ইচ্ছা করে না, কিন্তু তবুও যাই হোক করতে হবে। সে চিংড়ি মাছ এনেছিল, চিংড়ি মাছটা নিয়ে হালকা করে সর্ষে পোস্ত দিয়ে আলাদাভাবে রান্না করার চেষ্টা করছিলাম, কারণ ওইটা তোমাদের দাদাভাইয়ের ভীষণ প্রিয়। আর এইদিকে পোনা মাছ ভাজা আছে, ওকেও দেওয়া হবে, আর এই রান্নাও হবে, মাছের ঝোল বানাবো আজকেও। রান্না প্রায় কমপ্লিটের দিকেই হয়ে গিয়েছিলো, কারণ আমি আর করলাম না, বাকিটা মা করছিলো। আর এসে চলে এসেছিলাম ঘরে পুজোর জোগাড় করতে। পুজোর জোগাড় করতে বলতে মাই পুজোটা করবে, আমি জাস্ট জোগাড় করে রাখছিলাম, কারণ বৃহস্পতিবার লক্ষ্মী পুজো আছে বাড়িতে, সেই জন্য মাই করবে পুজো, আমি জোগাড় করে রাখছিলাম যে তাহলে মায়েরও তাড়াতাড়ি হবে, আমিও এরপরে পুজোর জোগাড় করে নিজের নানা রকম কাজেতে ব্যস্ত হয়ে যাব, আর মাও রান্নাটা বাকি রান্নাটা সেরে স্নান করে পুজো করবে। সেই জন্যই আমি একটু জোগাড় করে দিলাম যে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর মন তো এমনিই খারাপ, তাহলে ঠাকুরের কাছে একটু প্রার্থনা করলে মনটাও একটু ভালো হয়ে যায়। তারপরে সোজা চলে এসেছিলাম তোমাদের দাদাভাইয়ের জন্য মুড়ি মাখা বানাতে। আমি বাড়ি থেকে কোনো খাবার সেভাবে দিই না, কী খাবার দেবো, সব খাবারই তো প্রায় নষ্ট হয়ে যাবে, একমাত্র শুকনো খাবার ছাড়া তো কোনো খাবারই থাকবে না। তার জন্য বাড়ির মুড়ি মাখাও বানিয়ে দিই, চানাচুর, ছোলা ভাজা, বাদাম যেমন হোক দিয়ে সমস্ত কিছু দিয়ে তেল জিরে লঙ্কা করে বেশ সুন্দর করে ঝাল ঝাল করে মাখিয়ে দিই। সেইটাই ওইখানের পরে যেদিন যেমন কখনও শসা পেঁয়াজ দিয়ে, কখনও বা এমনি চারটিখানি খায়, তাহলে তার একটা যতই হোক বাড়ির খাবারের কথা মনে পড়ে। তারপর দুপুরবেলায় খাওয়া দাওয়া করে দুজনে একটুখানি বসে বসে গল্পই করছিলাম, কিন্তু সেই মুহূর্তে আর ভিডিও বানাইনি। আর তোমাদের দাদাভাই এখন যেহেতু সন্ধ্যাবেলায় বেরোয়, সেহেতু সকাল থেকে সারা দিনটাই কী করি না করি তোমাদের কাছে শেয়ার করতে পারছি। তারপরে তোমাদের দাদাভাইয়ের সাথে গল্প করতে করতেও এসে নিচে বসেছিলাম, ময়দা মাখছিলাম, যে ময় ওর জন্য পরোটা বানিয়ে দেবো, লুচি নিয়ে যেতে চায় না আর রুটি দিই না, কারণ রুটি আমার দিতে ইচ্ছে করে না, রুটিটা তো শুকনো জিনিস। আর এইদিকে আমার ছেলে দেখো হাত বাড়াচ্ছে, ও খাবার খাচ্ছিলো আর এদিকে হাতটা বাড়ি বাড়ি দেখো কেমন মরলি করছে। তারপর বিকালবেলায় যে সকল জিনিসগুলো বাইরে ছিল আর কি, সেই জিনিসগুলো ব্যাগে ভরে নিচ্ছে, যেটা সামনে রাখতে হবে, ট্রেনে যেতে ঠান্ডা লাগবে, যেটুকু পরতে হবে সেগুলো এই যে ব্যাগের মধ্যে ভরে নিচ্ছে, বাইরে রেখেছিলো ব্যাগের মধ্যে ভরে দিচ্ছে। আর আমিও একটু হেল্প করে দিচ্ছিলাম, কারণ আমাকে কোনো কিছু গুছাতে তো দেয় না, বললামই তো। তারপরে এই যে বিকাল সন্ধ্যার গড়াই গড়াই বানিয়ে দিচ্ছিলাম পরোটা, কারণ নিয়ে যাবে বলে বললাম তো নিয়ে যাবে, তার জন্য বানিয়ে দিচ্ছিলাম। আর এখানে একদিকে মা বেলে দিচ্ছে আর আমি একদিকে বানিয়ে দিচ্ছিলাম। দেখো মা নিচেটাই বেলছে। পরোটা দেবো, ভাজি দেবো, মাছ আর পোস্ত। রাতের খাবারটা বাড়ি থেকে নিয়ে যাবে, আর সকালেও যেটুকু থাকবে সকালেও খেয়ে নেবে, তাহলে আর ট্রেনের খাবার বা বাইরের খাবার খেতে হবে না। খুব একটা বেশি দিনের জার্নি নয় ঠিকই, কিন্তু একদিনের জার্নি, তাহলেই খুব একটা বেশি বাইরের খাবার খেতে হবে না, বাড়ির খাবার খেয়েই তার সারা রাতটা বা সকালের টাইমটা কেটে যাবে। তারপরে এদিকে দেখো আমি খাবারগুলো সমস্ত কিছু ভালোভাবে ফয়েল পেপারে প্যাক করছিলাম, কারণ তেল আছে, টুকিটাকি তেল ব্যাগে লেগে যেতেও পারে, পড়ে যেতেও পারে, সেই জন্যই ভালোভাবে ফয়েল পেপারের মধ্যে প্যাক করে দিচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই একটু ভিডিও বানিয়ে দিল, বললো নাও আমি বানিয়ে দিচ্ছি। আর এই ফয়েল পেপারটা আমি নিয়ে রেখেছি ওর খাবার, বিশেষ করে ওর খাবার প্যাক করার জন্য, কারণ মাঝে মাঝে দেখেছি ও টিফিন কৌটো আনতে ভুলে যায়। আর যদি বলি বাড়ির কৌটোর মধ্যে ভরে দেবো, তাহলে বলবে তো অত আমি নিয়ে যেয়ে রাখবো কোথায়, তার জন্য আমরা এই ফয়েল পেপারে করে প্যাক করে দাও, আমি বরঞ্চ ওগুলো ব্যাগের মধ্যে নিয়ে চলে যাব, ওইখানে কৌটো আছে, কৌটোতে আমি ওইখানে খাবার খাবো, কোনো সমস্যা নেই। ট্রেনেতে একদিনের জন্য কোনো অসুবিধা হবে না, খুব একটা বেশি জিনিস নিয়ে যেতে চায় না। তারপর দেখো সেই মুহূর্ত প্রায় শেষের দিকে, সময়ই সারা দিনটাই কেটে গেল। এরপরে বিদায় জানাবার পালা, কারণ যতই হোক ডিউটিতে তো পাঠাতেই হবে। অনেকে হয়তো বলবে নাটক করছি, অনেকে বলবে এই করছি ওই করছি, কিন্তু কষ্টটা আমাদেরই হয়, কারণ ডিউটি তো করতেই হবে। দেশমাতার কাজে যখন লেগেছে সেই কাজ তো অবশ্যই সুন্দরভাবে পালন তো করতেই হবে। তার জন্য সন্ধেবেলায় দেখো বসে পড়েছি দুজনে একসাথে গল্প করতে করতে চা খেতে, কারণ এরপরে আর কখনো একসাথে বসে খাবার খাবো বা বসে থাকবো জানি না। যতই ভাবি যে কাঁদবো না কাঁদবো না, মানুষটা চোখের দিকে যখনই তাকায় তখনই অটোমেটিকলি চোখের জল চলে আসে যতই ভাবি যে কাঁদবো না। আর এদিকে দেখো আমি কাঁদছি আর আমাকে কন্টিনিউ বুঝিয়ে যাচ্ছে যে ওরকম করলে হয়, এইভাবে তো দশটা বছর কেটে গেল, দাঁড়াও আর কয়েকটা বছর ঠিক কেটে যাবে, কোনো চাপ নিও না, আর কন্টিনিউ তো হয়। আর এইদিকে দেখো কারণ নাচ করছে, বলছে মনে করো যে বরের সাথে সতেরো দিন আনন্দ করে কীভাবে নেচে কাটিয়েছি, ওই জিনিসগুলো মনে করো। আর এদিকে দেখো ছেলে টিউশন পড়ছিল, ছেলে এসে কাঁদতে শুরু করে দিয়েছে, কারণ বাপি ডিউটি যাচ্ছে বলে। আর ছেলের কান্না দেখে তোমাদের দাদাভাইয়েরও মনটা খুব খারাপ হয়ে গেছে, তবুও সে বোঝাচ্ছে কন্টিনিউ ছেলেকে যে তুই যে অমনি করছিস তাহলে আমি ডিউটি করব কী করে, কান্দিস না, মায়ের কথা শুনবি, নানা রকমভাবে বোঝাচ্ছে। ছেলে আর বাবার সম্পর্ক যতই হোক, ছেলেও আগে অতটা বুঝতো না, আগে অতটা কাঁদতো না, কিন্তু এখন প্রচুর প্রচুর কান্না করে। এত কাঁদে যে আমি নিজেকে সামলাবো না ছেলেকে সামলাবো বুঝেই উঠতে পারি না মাঝে মাঝে। এই যে সময় সারা ডিউটি ফেরার পালা, আবার অপেক্ষায় রইলাম প্রিয়, ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো, সাবধানে ডিউটি করো। তাকে ডিউটি পাঠিয়ে দেখো এসে বসে গেছি আবার ছেলেকে ভোলাতে, কারণ এত কাঁদছিল এত কাঁদছিল, বলে বলে বুঝিয়ে বুঝিয়ে পারছিলাম না, কারণ তাকে বললেও সে বুঝতে চায় না, যতই হোক ছোটো তো, আগে বুঝতো না, কিন্তু এখন বাপি ডিউটি গেলে ভীষণ কাঁদে। যাই হোক, ভিডিওটা আর বিশেষ বড় করছি না, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট করে দিও। আমাদের এইটাই জীবন, এইভাবেই চলবে। সবাইকে টাটা।